গুনাহ করার পর তওবা করে আল্লাহ তাআলা এর চাইতেও বেশি খুশি হবেন। সুবহানাল্লাহ, ফাঁসতে হইল। এই জন্য বলছেন তওবাকারীর জন্য চারটা পুরস্কার। কয়টা পুরস্কার? জোরে বলেন কয়টা পুরস্কার? আরো জোরে বলেন কয়টা পুরস্কার? আওয়াজ হয় নাই। কয়টা পুরস্কার? আল্লাহ তাআলার হাবিব বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে সর্বদাই তওবা করে তাকে আল্লাহ তাআলা কয়টা পুরস্কার দিবেন? এক নম্বর, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে, আত্তাইবু হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হাবিব বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাআলা ওই তওবাকারীকে আল্লাহ তাআলার হাবিব বানাইয়া দেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম খলিল ছিলেন, খলিলুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু। খলিল আর হাবিবের মধ্যে পার্থক্য কি? কয় খলিল আমার আপনার পয়গম্বর, ইব্রাহিম পয়গম্বর আল্লাহকে এত ভালোবাসতেন, মুহাব্বত করতেন, আল্লাহ তাআলার মাশুক ছিলেন। বলে আল্লাহ তাআলা নবীর সামনে, ইব্রাহিম আলাইহিস সালামের সামনে কেউ যদি আল্লাহ কারীম বলতো, ইব্রাহিম আলাইহিস সালাম পাগল হয়ে যেত, বলতে আমার মাশুককে কে ডাক দেও? আল্লাহ তাআলার হাবিব বলে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার খলিল ছিলেন, খলিলুল্লাহ ছিলেন, আল্লাহর নবী, আল্লাহকে ভালোবাসতেন বেশি। আর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আকায়ে নামদারে তাজদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ ছিলেন। কি ছিলেন? বলে হাবিবুল্লাহ কি? বলে আল্লাহ নিজে আমার আপনার নবীর বন্ধু ছিলেন, মাশুক ছিলেন, আশিক ছিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আল্লাহর বন্ধু, আল্লাহর প্রতি আশিক, আর আল্লাহ তাআলা নিজে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি আশিক। এই জন্য কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, এক নম্বর আত্তাইবু হাবিবুল্লাহ, আল্লাহ তাআলা ওই লোককে ভালোবাসা ফেলেন। দুই নম্বর, কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, বলে আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, আল্লাহ তাআলা ওই লোককে এমন নিষ্পাপ করিয়া দেয়, শিশু ব্যক্তি যেভাবে দুনিয়াতে আসলে কোনো গুনাহ থাকে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এমন মাসুম পূত পবিত্র করিয়া দেন।
তিন নম্বর, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে সর্বদাই সর্ব অবস্থায়, আল্লাহ তাআলা বলেন ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। মুফাসসিরগণ বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে, যে মান শয়তানকে শয়তান আল্লাহর কাছে দাবি করেছিলেন, আল্লাহ তোমার ইমানদার ব্যক্তির পিছনে আমি সর্বদাই লেগে থাকবো, তাদেরকে কিভাবে গুনাহ করাইতে হয় আমি সর্বদাই গুনাহ করাবো। আল্লাহ তাআলা বলে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আমার খাঁটি বান্দা যারা আমাকে আমার সাথে যারা লেয়াজু আছে, আমার আমার সাথে যারা সম্পর্ক রাখছে, যারা গুনাহ হওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাআলাকে তওবা করে, তাদেরকে কুশ্চিন কালেও তোরা ক্ষতিগ্রস্ত করতে পারবি না। সুবহানাল্লাহ। চার নম্বর, যারা সর্বদাই আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা বলেন ওই মুমিন ব্যক্তি, ওই মুমিন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, বলে মুমিনদের মৃত্যু এত কষ্ট, কেমন কষ্ট? বলে জীবন্ত ছাগলের চামড়া যদি কেউ টেনে হেসড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটা যত কষ্ট পাবে, ওই বকরিটা যত কষ্ট পাবে, একজন ইমানদারের মৃত্যু এত কষ্ট। তবে হ্যাঁ, যারা আল্লাহর কাছে তওবা করে, যারা সর্বদাই আল্লাহর কাছে গুনার কারণে তওবা করে, তাতা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাইয়া দেয়, ও ফেরেশতার দল, আমার বন্ধু আমার হাবিব মৃত্যুর জন্য মৃত্যুর যন্ত্রণায় পড়ে আছে, যাও জান্নাতরা তার।